نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنكحوا الأيام منكم والصالحين والصالحين من عبادكم وإيمانكم إن يكونوا فقراء يغنهم الله من فضله. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن صلاتك واجبتك عليك، وكذلك الصيام وكذلك الحجاب، وليس كل الرجال يجتنبون من كل النساء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه عليه بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه লিখি মোহাব্বত জিকির করে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। মৌমাছিরা গুনগুনিয়ে, মৌমাছিরা গুনগুনিয়ে, উকিল তাগার মিষ্টি সুরে, ওই নামেরই তসবিহ জপে লা ইলাহা লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান মাবুদের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন এই পবিত্র মাস রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার যে তৌফিকটুকু দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার শুকরিয়া যখন আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত আরো বৃদ্ধি করে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন বান্দারা আমাকে ডাকে, আমি আমার বান্দাদের সেই ডাকে সাড়া দিই। যখন লা ইলাহা ইল্লাল্লাহ, যখন আমরা সাক্ষ্য দিই, গ্রহণ করি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তখন আমার আল্লাহ ওই বান্দাদেরকে উদ্দেশ্য করে ফেরেশতাদেরকে ডেকে নিয়ে বলেন, যে বান্দারা আমাকে ডাকতেছে, আমাকে ডাকে, আমাকে রব হিসেবে চিহ্নিত করেছে, আমার সাথে কাউকে মিলাই নাই, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুরূদ সালাম পেশ করেছি মানবতার মুক্তির দিশারি নবীদের নবী সরদার দু আলম আখির জামান নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শহীদদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে ফিলিস্তিন মুসলমান যে বর্বরিত বর্বরোচিত হামলা, রাত্র নাই দিন নাই, যখন খুশি তখনই ইহুদির এই বংশধরেরা, এই নিরীহ
নিরস্ত্র এই মুসলমানের উপর
তারা
আক্রমণ করতেছেন, আক্রমণ করেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন
যেন ওই সমস্ত
ফিলিস্তিন
মুসলমানদেরকে দুনিয়াতে সম্মানিত করেন, আখিরাতে জান্নাত আমিন।
নসিব করে সকলে বলেন।
সম্মানিত মুসল্লিকরাম, আজকে জুমায় আমরা আলোচনা করব পর্দার সম্পর্কে, যেটা পার্থিব জীবনে আমাদের যে জীবনে আমরা নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, তদ্রূপ বালেগ হয়ে এলে আমাদের প্রত্যেকটা নর নারী প্রত্যেকের জন্য পর্দা করাটা এরকম ফরজ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সে পর্দার গুরুত্ব আমরা শুধু নামাজের মধ্যে আমাদেরকে জীবদ্দশা রাখলে হবে না। বলা হচ্ছে আমি নামাজ পড়লাম, কিন্তু আমার যে আরো নিয়ম আছে সেই নিয়মগুলো আমি পালন করলাম না। শুধু নামাজ নাই করলাম কিন্তু পর্দা করলাম না, নিজেও করলাম না, পরিবার পরিজনকে পর্দা করার কথাও বললাম না।
পরিবার
পরিজনকে যখন আমি পর্দার কথাও বললাম না, তখন কিন্তু আমাকে এটার জন্যে হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর আমরা শুধু পর্দা আসলে, হিজাব আসলে আমরা মনে করি শুধুমাত্র পর্দাটা মহিলাদের জন্য প্রযোজ্য। আমাদের যে চিন্তা চেতনা, আমরা মনে করি যে শুধুমাত্র মহিলাদের জন্য প্রযোজ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন না, এটা শুধু মহিলার জন্য না, সকল মুসলমানের উপর পর্দা করা ফরজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে কেমন? আমি তো পুরুষ মানুষ, আমি কিসের পর্দা করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি কোনো কিছুর মধ্যে একাত্মতা গণি মনে এক নির্দেশনা দেই নাই, আমি সব কিছু সমানভাবে সব কিছু নির্দেশনা দিয়েছি। পুরুষ পর্দা করবে, নারীরা পর্দা করবে, পুরুষও পর্দা করবে, মানুষের চোখের হেফাজত করবে। আমরা যেভাবে চোখ যখন আমরা অন্যদিকে তাকিয়ে যাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষের চোখগুলা অশ্লীলতার দিকে চলে যায়, খারাপের দিকে চলে যায়, আল্লাহ রাসূল বলেন, প্রথম চাওয়াটা তোমার, তুমি চেয়েছো, কিন্তু এরপরে যখন আবার চোখটা টিপরান দিয়ে বন্ধ করে আবার দ্বিতীয়বার চাইবা, ওই চাওয়াটা তোমার নয়, ওই চাওয়াটাই শয়তানের। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা খারাপ জিনিস দেখছি, সামনে এসে পড়েছে, প্রথম নিজের অজান্তে চলে গেছে সেটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটার জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন। কিন্তু দ্বিতীয়বার যখন আবার তাকানো হয়, এটা তোমার নজর থাকে না, এটা শয়তানের থাকে। ওই শয়তান তোমার দিকে সেই নজরটা, ওই শয়তান সেই নজরটা তোমার দিকে রাখে, আকর্ষণ করে। ওই নজরটার কারণেই তোমার এই চোখগুলার মধ্যে, জাহান্নামের মধ্যে, এই চোখগুলোর মধ্যে সীসা গলাইয়া এই চোখের মধ্যে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আগুনের সীসা গলাইয়া জাহান্নামের ফেরেশতাদের নির্দেশ করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজ গেলাম, আমি দেখেছি অসংখ্য অগণিত মানুষ, মহিলারা, মহিলাদেরকে বিভিন্নভাবে লজ্জাস্থানের মধ্যে আঘাত করা হচ্ছে, মহিলাদেরকে আঘাত করা হচ্ছে, পুরুষের চোখের মধ্যে, পুরুষের লজ্জাস্থানের মধ্যে, চোখের মধ্যে আঘাত করা হচ্ছে। আমি জিব্রাইলকে ডাক দিলাম, জিব্রাইল, এটা কেমন আযাব, কেমন শাস্তি?
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এমন আযাব, ওই আযাবটা হচ্ছে এই মহিলারা দুনিয়ার মধ্যে পর্দা মানতেন না, তারা বেহায়াপনায় চলতেন, লজ্জাস্থানগুলো তাদের স্বামীর জন্য না রেখে গোটা মানুষের জন্য রাখতেন। এই জন্য তাদেরকে এরকম উলঙ্গ অবস্থা এরকম করে জাহান্নামের মধ্যে শাস্তি নিক্ষেপ করা হচ্ছে, তাদের লজ্জাস্থানের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। ওই সমস্ত সারা জীবন সারা জীবন জাহান্নামের মধ্যে এরকম ভাবে ঝুলানো হবে লজ্জাস্থানের মধ্যে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পুরুষদেরকে দেখে না বললেন, পুরুষরা চোখের দিকে চাওয়ার পর চোখ নামাই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা দুইটা জিনিসের হেফাজত আমার কাছে দিবা, দুইটা জিনিসের হেফাজত করে আমার কাছে বলবা, আমার কাছে আসবা, আমি আল্লাহ তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইটা জিনিস, এক তোমার জবান, জবান, এই জবানকে তুমি হেফাজত করবা, এই জবান দিয়ে কোনো মানুষকে আঘাত করবা না, এই জবান দ্বারা তোমার যাতে কোনো মানুষ এই জবান দ্বারা কষ্ট না পায়, তোমার এই জবান দ্বারা যদি কোনো মানুষ কষ্ট না পেয়ে থাকে। আরেকটা জিনিস, তোমার লজ্জাস্থানের হেফাজত যদি তুমি করে থাকো, ওই করে আসবা আমায়, আমি আল্লাহ রাসূলের কাছে আসবা, আমি রাসূল তোমাকে নিজ হাতে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলেছেন জান্নাত আল্লাহ বানিয়েছেন এমন মানুষের জন্য যারা দুনিয়াটাকে কয়েকখানাই মনে করেছে, এটা দুনিয়া সামান্য কিছু বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে স্পষ্ট করে তিনি জানিয়ে দিয়েছেন, কোরআনের মধ্যে তিনি স্পষ্ট করে তিনি জানিয়ে দিয়েছেন যে মানুষগুলা মানুষগুলা যখন তাদের কৃতকর্মের ফল তখন তাদের আসবে, কর্মভোগ করতে হবে। যখন তারা হক পথে চলবে না, ইসলামকে দূরে ঠেলে দিবে, নিজের সন্তানের খবর রাখবে না, স্ত্রীর খবর রাখবে না, পর্দার করার কথা বলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তাদের জন্য জাহান্নামের মধ্যে নির্ধারিত জায়গা, জাহান্নামের মধ্যে জায়গা, সেই জাহান্নামে তাদেরকে যেতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দাইসু লা ইয়াদখুলাল জান্নাহ। দায়ুস কখনোই জান্নাতে যাওয়ার তো দূরের কথা, জান্নাতে যাওয়ার দূরের কথা, জান্নাতের একটু সুঘ্রাণ ওই দায়ুসের নাকে কোনোদিন কোনোদিন আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। দায়ুস, এখন আসেন দায়ুস কারা? বলা হচ্ছে দায়ুস হচ্ছে ওই মহিলারা, দায়ুস হচ্ছে ওই পুরুষেরা যেই মহিলা পর্দার মধ্যে থাকে না। ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আব্বা জান, আমি কতটুকু পর্দা করব? আমি কতটুকু পর্দা করব? আমার কতটুকু ঢেকে রাখতে হবে? কতটুকু আমি খোলা রাখতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মা, তুমি আমাকে যে প্রশ্ন করেছ ওই প্রশ্নের উত্তর হবে সেটাই, তুমি জাহান্নামের আগুনে যতটুকু জ্বলতে পারবা অতটুকু তুমি পর্দাটা খোলা রাখিও। তুমি কতটুকু জ্বলতে পারবা জাহান্নামের আগুনটা তুমি কতটুকু নিতে পারবা অতটুকু তুমি খোলা রাখিও। তুমি যদি মুখের মধ্যে আগুন নিতে পারো মুখটা খোলা রাখিও, তুমি যদি হাতের মধ্যে আগুন নিতে পারো হাতটা খোলা রাখিও, তুমি যদি তোমার দেহটার মধ্যে আগুন নিতে পারো তুমি দেহটা খোলা রাখিও। ফাতিমাতুজ জোহরা চিৎকার করে বলেন, বাবা, আমার পক্ষে সম্ভব নয়, ওই জাহান্নামের আগুন আমার স্পর্শ করার মতো সুযোগ নাই, আমি আমার এই জাহান্নামের আগুনগুলো আমি সহ্য করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি মরণের আগ পর্যন্ত পর্দা ছাড়া বের হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে অসংখ্য স্বামীদেরকে কাঠগড়া দাঁড়ানো করা হবে, পিতাদেরকে দাঁড়ানো করা হবে, তাদেরকে বলা হবে যে তোমরা আসে যাও, ওই স্ত্রীগুলা এসে দাঁড়িয়ে যাবে। বলা হচ্ছে একজন মহিলা জাহান্নামী হবে, তার আত্মীয় স্বজন, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, পিতা মাতা থেকে শুরু করে সত্তর জন পুরুষ লইয়া জাহান্নামে যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ। একজন দুইজন নয়, সত্তর জন পুরুষ নিয়ে ওই মহিলা জাহান্নামে প্রবেশ করবে। শুধু এটা নয়, স্বামীর প্রতি দায়িত্ব বলেছিল, স্পষ্ট করে বলবে, আমার স্বামী আমাকে পর্দার কথা বলে নাই, আমার স্বামী আমাকে পর্দার ওয়াজ করে নাই, ওয়াজ শোনায় নাই, পর্দার নির্দেশ দেয় নাই, আমাকে সঠিকভাবে চলার মতো কোনো সুযোগ সে দেয় নাই, আমি জানি না, তাহলে আমি আমার স্বামীকে ছাড়া জাহান্নামে যাব না।
সন্তানগুলো এসে পড়বে, যে সন্তানের জন্য মা বাবা দুনিয়াকে দুনিয়া মনে করে না, যে সন্তানের জন্য মা বাবা হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না, ডাইন হাতে বাও হাত সামনে পিছনে যেমনি পারছে এমনি তার জন্য ইনকাম করে রেখে দিয়েছে, তার জন্য তে একটু ভালো থাকবে বিদায় ওই বাবা ওই মা নিজেই ছিঁড়া কাপড় পরে সন্তানের জন্য নতুন কাপড় কিনেছে। আজকে সেই সন্তান জাহান্নামে যাওয়ার জন্য ওই বাবার বুকে পাড়া দিয়া জাহান্নামে যাওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে। ওই সন্তানকে আপনি বলেছেন, রব্বুল আলামিন কোরআনে বই স্পষ্ট করে বলে দিয়েছেন কোন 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 ব্যক্তির সাথে দেখা করা জায়েজ, কার সাথে দেখা করা জায়েজ না। আমরা তো এখন ইচ্ছাকৃতভাবে আমাদের সন্তানদেরকে বলা হচ্ছে সাত বছরের মেয়েরা যখন সাত বছর পরে যাবে তখন থেকে তাকে নামাজের নির্দেশ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নামাজ আদায় না করে তাকে প্রহার করো, এরপর নামাজ আদায় করার নির্দেশ দাও, তাকে পর্দা করাও, তাকে ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করো। আর না হয় এই সন্তান তোমার জন্য জাহান্নামের সাক্ষী হয়ে যাবে। জোরে বল নাউজুবিল্লাহ। ছাড়বে না এরা, এরা বলবো না আমাকে তো বলি নাই, আমাকে নির্দেশ দেওয়া হয় নাই, আমি এখন কেমনি কি করব। এজন্য মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিন। প্রত্যেক অভিভাবক প্রত্যেক অভিভাবক তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য তাকে জবাবদিহি করতে হবে। তবে হ্যাঁ, আপনি যখন ইসলামের কথা বললেন, আপনি যখন কোরআনের কথা বললেন, আপনি পর্দার কথা বললেন, এরপর যদি ওই ব্যক্তি না মানে তার সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন। কোরআন হাদিস ইসলাম এত সহজ নয় যেটা আমি পাইলাম রাখলাম আর ফালাই দিলাম, এটা কোনো এরকম বিষয় না। আপনাকে কোরআনের সম্পূর্ণ নিয়ম মানতে হবে, আপনাকে হাদিসের সম্পূর্ণ নিয়ম মানতে হবে। আপনি শুধু কিছু মানবেন আর কিছু মানবেন না, এটা ইসলাম গ্রহণ করে। আপনাকে মানলে পুরোপুরি মানতে হবে। বলা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলা সাহাবী তখন আসলেন, বললেন যে দেবর আমার জন্য কি? সে তো আমার স্বামীর ভাই, আমি তো তাকে হ্যাঁ তার কাছে যেতে পারবো, খাবার খাওয়াতে পারবো, বিভিন্ন কিছু করতে পারবো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেবর তোমার জন্য হচ্ছে জাহান্নামের প্রথম স্তর। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের প্রথম স্তর, এটা একটা কঠিন বিষয়। মৃত্যুটা তো বলা হচ্ছে, মৃত্যুটাও আর এর চাইতে আরো অনেক সহজ। কাজে সাবধান, সাবধান। যে সমস্ত ব্যক্তিদের সাথে তোমাদের বিবাহ করা জায়েজ, ওই সমস্ত ব্যক্তিদের সামনে তুমি যেতেও পারবে না, দেখা করতেও পারবে না, কথা বলতেও পারবে না। এটাই ইসলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা ইসলাম, এটাই নির্দেশ দিচ্ছে ইসলাম, এটাই নির্দেশ দিচ্ছে কোরআন। আপনি যদি না মানেন, এটা আপনার বিষয়, আপনার জবাবটা আপনি দিতে হবে, আপনার জবাব আরেকজন এসে দেবে না। আপনি নামাজ আদায় করেন, আপনি সেজদা দেন, আপনি সব কিছু করেন, কিন্তু আপনার সন্তান, আপনার স্ত্রী মার্কেটে ঘুরে, রাস্তায় ঘুরে, পার্কে ঘুরে, বিভিন্ন জায়গায় আড্ডা দেয়, এটার নাম ইসলাম নয়। যদি আপনি ইসলাম মুসলমান দাবি করে থাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনি যদি পরিপূর্ণ মুসলমান দাবি করে থাকেন, ওই আল্লাহ আপনার জন্যই বলেছে, পরিপূর্ণ মুসলমান দাবি করে থাকলে উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইসলামের ভিতর পরিপূর্ণ ঢুকো, অর্ধেক ঢুকবা, অর্ধেক বের হয়ে রাখবা, অর্ধেক মানবা না, এটা ইসলাম নয়। পর্দা এটা ফরজ, ফরজ, ফরজ। আমরা দাইমি ফরজ বুঝি না। আমরা পুরুষ মানুষ, হাঁটুর উপরে কাপড় উঠাইয়া প্যান্ট পরে আধুনিকের মতন হাঁটি, অথচ বলা হচ্ছে এটা হচ্ছে পুরুষের দাইমি ফরজ, পুরুষের দাইমি ফরজ। যেই ফরজ এটা যদি না মানে তাহলে তার কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ, যেই গুনাহ আল্লাহ সহজে মাফ করে না, কবিরা গুনাহ। পুরুষের দাইমি ফরজ নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এই জায়গাটা আপনাকে ঢেকে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। এটা আপনার জন্য ফরজ, এটা সাধারণ ফরজ নয়। এটা যদি কেউ না মানে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে ফেরেশতাকে কবিরা গুনাহ লেখার জন্য বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই গুনাহ আমি আল্লাহ সহজে মাফ করি না, এটা সহজে মাফ করি না, এটা কবিরা গুনাহ।
অথচ আজকে দেখা যায় সমাজের মধ্যে রাস্তায় বাইরে দেখা যায় আজকে ইয়াং ছেলেরা, যুবকেরা যখন দেখা যায় ওই পার ওই হাঁটু দেখাইয়া রাস্তায় হাঁটে, আমরা তো সহজেই বুঝতেছি না কোনটা কবিরা গুনাহ করতেছি, আমরা খুব সহজেই এগুলা যদি মেনে নিচ্ছি, কিন্তু এই গুনাহ হচ্ছে আল্লাহর সাথে জুলুম করা। ইন্না যুলমা লাযুলমুন আযীম। এই জুলুম, এই জুলুম আল্লাহ বলেন ওই শিরকের পর্যায়ে পড়ে যায়। আল্লাহর এক জায়গা বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। জুলুম, অত্যাচার। অনেকে এটাকে আধুনিক এনেছেন, অনেকে এটা খুব সহজ মনে করে নিয়েছেন। হ্যাঁ, নামাজ পড়তে আসলাম, উপরের মধ্যে একটা ফালাই দিয়া নামাজটা পড়ে আবার সেই যে অবস্থা চলে গেলাম। আপনার তো ফরজ তরক হয়ে গেছে, আপনার ফরজ তরক হয়ে গেছে। আপনি এসে কিসের নামাজ পড়েন? আগে ফরজ ঠিক করেন, এটা দাইমি ফরজ, এই ফরজ আগে ঠিক করেন। ফরজ ঠিক করার পরে তখন আমার রবকে, আপনার রবকে এসে সেজদা দেন। ফরজ ঠিক নাই, আমরা নফল নিয়ে বাড়াবাড়ি, ফরজ ঠিক নাই, সুন্নাত নিয়ে বাড়াবাড়ি। এই জন্যে আমাদের মধ্যে হালালকে হালাল মনে করা হয় না, অহরহ হয় হারাম উপার্জনকে খুব শান্তি মনে করে, খুব গর্ব মনে করে হারাম গুলো আমরা উপার্জন করি। আমরা জানি যে এই জিনিসটা হারাম, এরপরেও আমরা সেটাই উপার্জনে ব্যস্ত হয়ে যাই। তাহলে বুঝতে হবে আমার ভিতরে পরিপূর্ণ মুসলমানিত্ব, ইমানিত্ব এখন আসে নাই। আমি কিসের মুসলমান? আমি শুধু নামের মুসলমান, আমি নামের মুসলমান। ওই নামের মুসলমানরাই আবার যখন সামনে আসতে চায়, আবার দেখবেন ওই সমস্ত ব্যক্তিরাই কথার সুরে যারা হারামকে হারাম মনে করে না, যারা মানুষের উপর জুলুম করে, ওই জুলুম করে এগুলো নিজেকে খুব সহসায় মনে করে, এটা আমি জুলুম করি নাই। সে বুঝতেছে না মানুষের কতটা জুলুম করতেছে। এই জন্য মুসলমান আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হতে হবে। আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমার আমরা নিজেরাই পর্দার আবরণ রাখতে হবে। কারণ বলা হচ্ছে যতটুকু পর্দা নির্দেশ, ওই পর্দা যতটুকু ডেকে রাখবে, আপনার থেকে জাহান্নামের আগুনটা ওই স্পর্শ করতে পারবে। যদি আপনার স্পর্শ আগুন সহ্য করতে পারেন তাহলে পর্দা ছাড়াই করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, সকল বলে আমিন। মহান মাবুদ যেন আমাদের সন্তান স্ত্রী সকলকে নিয়ে পর্দার সহিতভাবে চলতে পারে সে তৌফিকটুকু দান করুক, সকল বলে আমিন।
وقال قد النبي صلى الله عليه وسلم إن الصلاة واجب عليك وكذلك الصيام وكذلك الحجاب وليس كل الرجال يجتمعون من كل النساء. ومن يقر من جاء في القرآن كما قال أيها النبي قل للمؤمنين فليغضن أبصارهن ولا يحفظن فروجهن وليكن كاتمون وعليهن أن يضعن راقبهن وصدورهم باقد الرئيس. وقال رسول الله صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال وسلم التلميذ الأول يا أيها النبي قل لجاء قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدعون عليهن من قوانين الأول والآخر والحافظ على النبي صلى الله عليه وسلم حتى لا يعترض مضمونتها إن الله غفور رحيم إن الله هو الرزاق ذو القوة المتين إنا لله وإنا إليه راجعون. وقال الله تعالى وأنكحوا الأيام منكم والصالحين والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله من فضله الله واسع عليم. بارك الله لنا ولكم في القرآن العظيم. যারা সুন্নত পড়নি সুন্নত পড়নি।